আসসালামু আলাইকুম, চলে আসলাম। আজকে রান্না হচ্ছে পোলাও আর হচ্ছে মাংস। তো আমি কিভাবে পোলাও রান্না করি সেটা একবার দেখেন। তো এখানে আমি একটা সুন্দর ভালো দেখে হাঁড়ি বসিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম এখানে ঘি, আর দিলাম তেজপাতা, আর দিচ্ছি এখন কুচি করে রাখানো কিছু পেঁয়াজ। তো এই ঘির মধ্যে পেঁয়াজটা আগে ভেজে নিব সুন্দর করে। পেঁয়াজটা ভাজা হলে এখানে আমি এক কেজির চাল ধুয়ে নিয়েছি, তুলে রেখেছি, পানি ঝরিয়ে রেখেছি, সেই চালটা এখানে দিয়ে দিব। তো প্রথমত এখানে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে, তারপরেই চালটা দিতে হবে। তো আমি এভাবে ঘির সঙ্গে পেঁয়াজটা আস্তে আস্তে ভেজে নেব, সুন্দরভাবে ভেজে নেব। পেঁয়াজের রং কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন না, কারণ ঘিয়ের মধ্যে আপনি যে কোনো জিনিসই ভাজবেন না কেন সেটা কিন্তু কালার আসবে না। যদি সর্ষের তেল হতো তাহলে আসতো। তো এখানে দিয়ে দিলাম দুটা ডালচিনি দু টুকরো। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এই যে চাল আমি ধুয়ে বেছে একদম পানি ঝরিয়ে রেখেছি, এই চালটা এখন আমি এখানে দিয়ে দিলাম। আর এই চালটা আমি এখানে মোটামুটি বিশ মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব। এই ঘি দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভালো করে চালটা এভাবে আমি আস্তে আস্তে ভেজে নেব। তো এভাবে যখন আমার ভাজা হয়ে যাবে, ভালো করেই কিন্তু ভাজতে হবে চালটাকে, যেন একটা যে ভাজতে ভাজতেই কিন্তু অসাধারণ একটা ছেন বেরিয়ে আসছে। তো এখানে চালটা সুন্দরভাবে ভেজে নিতে হবে, চাল কিন্তু লেগে যাবে না হাঁড়ির মধ্যে। এই যে দেখুন আমার চাল ভাজতেছি আমি এভাবে ঘি দিয়ে পেঁয়াজ দিয়ে, তো আমার চালটা কিন্তু লাগছে না একদম নিচে। তো আমি কিছুটা গরম পানি করে রেখেছি, আর আমার এদিকে চাল ভাজা হয়ে গেছে। তো আমি এখন এখানে দিয়ে দিব পানি। তো এই বাটি দিয়ে আমি এখানে প্রায় আড়াই বাটির মতো পানি দিলাম, দু বাটি আর হাফ বাটি বাস। এখন আমার এখানে দিতে হচ্ছে লবণ, আর একটু দিব আমি ফুড কালার, তাতে কি হবে পোলাওয়ের কালারটা সুন্দর আসবে। তো এই যে ফুড কালার দিলাম, আপনারা চাইলে হলুদ দিতে পারেন, তো আমি হলুদের বদলে একটু ফুড কালার দিলাম। আর এখানে আমি কিছু আলাদা করছি না, বাস একটু ঢেকে দিব, আর একটু পরপর একটু উল্টে পাল্টে দিব, যেন ভালো করে ভিতরে যেন লেগে না যায় আর ঝরঝরে মুচমুচে যেন সুন্দর ঝরঝরে ভাত হয়। তো ভাত কিন্তু আমার প্রায় বেশিক্ষণ লাগবে না, দশ মিনিট পর উঠে দেখছি আমার ভাত হয়েই গেছে। এই যে দেখুন ভাত কিন্তু আমার রেডি। তো এখন আমি ভাত নামিয়ে নিব, ঠিক আছে। তো আমি ভাত নামিয়ে এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি মাংস রান্না করব, তার জন্য কিছু আলু নিয়েছি, লবণ হলুদ দিয়ে আলুটাকে সুন্দরভাবে ভেজে নিব, ভেজে এটাকে তুলে নিব।
তো আলু ভাজা হয়ে গেছে, সেটা আমি তুলে নিচ্ছি। আর এখন এখানে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ ছিল সেটা দিলাম, আদা রসুন বাটা, লঙ্কা বাটা এগুলো দিয়ে দিলাম। তো এগুলো হালকা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি এখানে মাংসটা অ্যাড করলাম, কারণ বেশি ভাজতে হবে না, এখন মাংসের সঙ্গে ওগুলো সব ভাজানো এবং কষানো হয়ে যাবে। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, যা লাগবে পরিমাণ মতো। এই যে একটু লঙ্কা বাটা, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি এই জিরের গুঁড়ো দিলাম। এই মাংস এইভাবে ভালো করে নেড়ে চেড়ে এইভাবে কষিয়ে আমার মাংস সিদ্ধ হয়ে যাবে। তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এখন ভেজে তুলে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। তো এভাবে নাড়বো, ভালো করে কষে নিব। কষতে কষতেই মাংস আমার প্রায় সিদ্ধ হয়ে এসে যাচ্ছে। তো যে মশলার যে বাটিটা ছিল সেটা একটু ধুয়ে আমি সামান্য পানি দিয়েছি, আর কোনো পানি এখানে আমি দিইনি। তো আমি কষতেই আছি, আমার মাংস কিন্তু প্রায় হয়ে আসছে। এই যে আমি গরম মশলা ছিল সেটা দিয়ে দিলাম, বাটানো একটু ধুয়ে দিলাম, প্লেটে লেগেছিল বলে। তো আমার মাংস কিন্তু অলরেডি হয়ে এসেছে। আমি মাংস কিন্তু অনেকক্ষণ ধরে কষেছি এবং বেশি পানি আমার মাংসের মধ্যে লাগেই নাই। তো এভাবে আমি মাংসটা রান্না করলাম। আমার মাংস রেডি, এদিকে আমার পোলাও রেডি। তো এভাবে বাড়িতে মাংস পোলাও।